আসসালামু আলাইকুম। টিম ইন্ডিয়া বড় লোকসানের সম্মুখীন হতে যাচ্ছে আইপিএল বন্ধ হয়ে যাওয়ার ফলে। আমরা আজকে দেখেছি যে অফিসিয়ালি ঘোষণা এসেছে বাংলাদেশ থেকে যে বাংলাদেশে এবারে 2026 আইপিএল সম্প্রচার করা হবে না, অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এবং এর ফলে ইন্ডিয়া এত বিশাল পরিমাণের অ্যামাউন্ট তারা লোকসান করতে যাচ্ছে, যেটা আপনি শুনলে অবাক হবেন। একমাত্র মোস্তাফিজুর রহমানকে 9 কোটি 20 লক্ষ টাকা না দিতে পেরে বা এগুলা এর দামটা দেখে ইন্ডিয়ার অনেকে অনাপত্তি প্রকাশ করেছিল যে আমরা এত টাকা মোস্তাফিজুর রহমানকে দিব না এবং এ টাকা দিয়ে ইন্ডিয়াতে কিছু করব। ইন্ডিয়ার কিছু ফ্যান্সরা এ ধরনের কথা বলছিল, এটা সত্য, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এখন দেখেন আপনার মোস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়ার ফলে হয়েছেটা কি, ইন্ডিয়া প্রায় 1400 কোটি থেকে 2000 কোটি টাকা পর্যন্ত লোকসান খেতে যাচ্ছে। তাদের এত টাকা লস হবে, শুধুমাত্র বাংলাদেশে আইপিএল হবে না এই জন্য। দেখেন, আমি চাই না তাদের এত টাকা লস হোক, আমরা এটা চাইও নাই, কিন্তু যেটা হয়েছে এটা তো ভাই একদমই একদমই আনএক্সপেক্টেড। কে আসলে প্রত্যাশা করেছিল যে এ ধরনের ঘটনা হবে? দেখেন ভাই, আমার মধ্যে, আপনার মধ্যে, আমাদের মধ্যে অনেক সমস্যা থাকে। আমি যদি ফর এক্সাম্পল আমাদের ফ্যামিলির কথা বলি, আপনার ফ্যামিলির কথা বলি, দেখেন একটা ফ্যামিলিতে অনেক কিছু হয়, অনেক কিছু হয়, কিন্তু আলটিমেটলি সবাই এক, দিন শেষে সবাই এক। এখানে আপনার মধ্যে আমার মধ্যে অনেক কিছু হবে, কিন্তু তার জন্য যে এইভাবে এত অকওয়ার্ড সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে, আমাকে নিতে হবে, এটা তো কোনোভাবে আসলে মঙ্গলকর নয়। অনেক কিছু হবে, এটা ক্রিকেট, এটা cricket, this is cricket, this is beauty. ক্রিকেটের সৌন্দর্যটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে, যাই এই রাজনীতিক পলিটিক্সের কারণে আমার কাছে মনে হয়। এগুলো আমরা আসলে আশা করি না, একদমই আশা করি না। ক্রিকেট এটা পছন্দ করি বলে বাংলাদেশ তো অবশ্যই আমি আমার নিজের দেশকে সাপোর্ট করবো, এরপরে ইন্ডিয়াকে সব থেকে বেশি সাপোর্ট করি আমি, কারণ তাদের পারফরমেন্সের জন্য। এই যে আইপিএল, কি সুন্দরভাবে বলতেছি আইপিএল বাংলাদেশে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে এই আইপিএল এর জন্য আমরা সবাই মানে এত অপেক্ষা করি কখন আইপিএল হবে, কখন আইপিএল এর নিলাম হবে, এগুলো দেখার জন্য। ওই জায়গায় যখন মোস্তাফিজুর রহমান থাকে, বাংলাদেশের যে কোনো একজন প্লেয়ার থাকে, তখন এক্সাইটমেন্টটা এখান থেকে আকাশ পরিমাণ পর্যন্ত উঠে যায়। জানেন এবার আমরা কত খুশি ছিলাম যখন মোস্তাফিজুর রহমান 9 কোটি 20 লক্ষ টাকা পাইছিল, তার নিজ যোগ্যতায় কিন্তু তারা পেয়েছিল, সে পেয়েছিল। কোনো আইপিএল টিম, শুধুমাত্র টিম না, কোনো মানুষে কোনো মানুষকে এত টাকা দিবে না বিনা স্বার্থে।
তার কাজের জন্যই তাকে এতগুলো টাকা দিবে। তো আমরা আমাদের দিক থেকে আমরা যারা রয়েছি ফ্যান্সরা, তারা কিন্তু অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম যে বাংলাদেশের একজন player for the first time এত কোটি টাকায় আইপিএল বিক্রি হলো। এবং এই ধরনের এক্সাইটমেন্টের জন্য কিন্তু ভাই আমরা অলওয়েজ খুশি থাকি। আমরা ভাই এ ধরনের এসব জিনিসের জন্য আমরা অনেক এক্সাইটেড। ভাই মোস্তাফিজুর রহমান না থাকলেও, বাংলাদেশের কোনো প্লেয়ার না থাকলেও কিন্তু আমরা আইপিএল দেখি শুধুমাত্র ক্রিকেটকে ভালোবাসি বলে। এটাই বাস্তব ভাই, শুধুমাত্র ক্রিকেটকে ভালোবাসি। ওই জায়গায় যখন আমাদের দেশের একজন ভাই বাদার যখন ওইখানে খেলবে, তখন তো বুকটা আরও বেশি গর্বে ফেটে যায় ভাই। তো ওইখান থেকে যদি আমি বলি, আপনি যদি আমাকে বলতে বলেন, তাহলে এই ধরনের জিনিস আসলে কখনোই এক্সপেক্ট করি না। Cricket is beauty, cricket হলো সুন্দর। আমরা ক্রিকেটকে ভালোবাসি বলে যারা ভালো পারফরমেন্স করে, যারা হার্ডওয়ার্ক করে, আমরা সবাইকে ভালোবাসি। এই যে বিরাট কোহলি, তাকে আমরা অনেক বেশি ভালোবাসি বাংলাদেশের ফ্যান্সরা, তার অনেক ফ্যান্স রয়েছে বাংলাদেশে, বাস্তব কথা। শুধুমাত্র কি জন্য? ইন্ডিয়ার প্লেয়ার বলে এই জন্য নয়, সে পারফরমেন্স করে বলে শুধুমাত্র আমরা না, পুরো ওয়ার্ল্ড ক্রিকেটে, পুরো ওয়ার্ল্ডের মধ্যে অনেক প্লেয়ার রয়েছে যারা বিরাট কোহলিকে অনেক বেশি ভালোবাসে, শুধুমাত্র তার ক্রিকেটের জন্য, শুধুমাত্র তার পারফরমেন্সের জন্য। আমরা ক্রিকেটকে অনেক বেশি ভালোবাসি। ক্রিকেট শুধুমাত্র খেলা নয়, এটা একটা আমাদের জন্য ইমোশন। আমরা যারা এটার মধ্যে অ্যাডিক্টেড হয়ে গিয়েছি তারা বলতে পারবো এটা আমাদের জন্য অন্যরকম একটা জিনিস। স্পেশালি আমাকে যদি বলেন, এটা আমার জন্য ভাই অন্যরকম একটা খেলা, অন্যরকম একটা খেলা। যেদিন ক্রিকেট খেলা থাকে ওই দিন আমার কাছে ঈদের মতো লাগে। এটাই বাস্তব, এটাই বাস্তব। তো ক্রিকেট থেকে এ ধরনের জিনিস আমরা আশা করি না। ক্রিকেটে আসলে আমি চাই যে ক্রিকেট ক্রিকেটের মতো থাকুক, যে ভালো পারফরমেন্স করবে আমরা সবাই তাকে সাপোর্ট করব, ভালোবাসবো, অ্যাপ্রিসিয়েট করবো, আরও যেন ভালো পারফরমেন্স করতে পারে, এটা যে দেশের খেলোয়াড় হোক না কেন। আমি চাই যে ক্রিকেট ক্রিকেটের জায়গায় থাকুক, এর মধ্যে কোনো কিছু ইনভলভ না হোক। আমি এটাই চাই, আমরা এটাই চাই যারা ক্রিকেটকে সত্যিকার অর্থে ভালোবাসি। দেখেন আপনি কোন জায়গার, আমি কোন জায়গার, এটা ডাজেন্ট ম্যাটার। আপনি ক্রিকেটকে ভালোবাসেন বলেই আজকে ভিডিওটা এখনো পর্যন্ত দেখতেছেন। আমি ক্রিকেটকে ভালোবাসি বলে এখনো ক্রিকেট নিয়ে কথা বলতেছি। এই যে এত ঠান্ডার মধ্যে শুধুমাত্র তো আজকে কথা বলতেছি না, আপনি দেখেন আমার চ্যানেলে কতগুলো ভিডিও, শুধুমাত্র ক্রিকেটকে ভালোবাসি বলে কথাগুলো বলতেছি এবং বলবো সামনে, ভালোবাসি বলেই, এটা বলতে ভালো লাগে বলে আসলে বলি। That's it, cricket is emotion. Cricket থেকে আমরা এসব কিছুই আশা করি না। এই যে আজকে ইন্ডিয়াতে অনেকগুলো টাকা আসলে সামনে লস হবে, এটা কি আমরা চাই? কখনোই চাই না। আমরা যদি দেখতে পেতাম মোস্তাফিজুর রহমান কেকেআর হয়ে খেলতেছে, হ্যাঁ, তখন আমরা বাই এবারে বাই কি বলবো, ইন্ডিয়াতে যে লাভটা না হয় সবসময় এর থেকে আরো বেশি লাভ হতো। কারণ আমরা সবাই এক্সাইটেড ছিলাম যে মোস্তাফিজুর রহমান কখন খেলবে, আমরা কখন আইপিএল দেখব। আইপিএলের জন্য আমাদের বাংলাদেশের মানুষরা অনেক অনেক ক্রেজি ভাই, আমরা অনেক অনেক এক্সাইটেড, অনেক eager to watch IPL cricket match.
বুঝতে পেরেছেন? আমরা সকলেই জানি, যারা বাংলাদেশিরা দেখতেছেন আপনারা নিশ্চয়ই জানেন। কি বলেন ভাই, কমেন্টে জানান। আর ইন্ডিয়ান ভাই বাদাররাও ভাই কিছু মনে করবেন না, আপনারা আমাদের ওইরকম কেউ না, শত্রু নয়, আপনারা আমাদের আপন। যদি ক্রিকেটকে ভালোবেসে থাকেন আপনি আমার আপন, আমি ক্রিকেটকে ভালোবাসি, আপনি যদি ক্রিকেটকে ভালোবাসেন আমি আপনাকে ভালোবাসি। আপনি কোন জায়গার থেকে আমি ওইটা দেখতেছি না, দেখতেছি না, দেখতে চাই না। তো ক্রিকেটের জায়গায় ক্রিকেটকে রাখেন। আপনার আমার আমাদের মধ্যে অনেক সমস্যা হবে, আমরা একসাথে থাকি তো পুরো পৃথিবীর মধ্যে, এ জায়গা একটু থেকে একটু বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড হয়ে থাকে, এটা বাস্তব না? তো ওই জন্য কি ভাই এই ধরনের কার্যক্রম, এ ধরনের স্টেপ নিতে হবে? এগুলো আমি পছন্দ করি না, আমি স্পেশালি আমার কাছে এগুলো ভালো লাগে না। একটা ফ্যামিলিতে অনেক কিছু হয়, এজন্য কি ভাই একটা ফ্যামিলির একটা সদস্যকে কি ইয়ে করে দিবেন, বের করে দিবেন? ওই রকম জিনিসটা হয়েছে। মোস্তাফিজুর রহমান ক্রিকেটের একটা অংশ, তাকে এভাবে ইয়ে করে দিল, তার দোষটা কি ছিল? কয়েকটা লোক আসলে কিছু অন্যরকম কাজ করেছিল, কয়েকটা লোকের খারাপ কাজের জন্য আপনি নির্দোষ একটা মানুষকে এভাবে তার ইমোশন নিয়ে খেলা করবেন, পুরো একটা দেশের ইমোশন নিয়ে খেলা করবেন, এটা একদমই আনএক্সপেক্টেড ছিল আমি মনে করি। আল্লাহ হাফেজ, আর কোনো কথা বলবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, তাহলে দেখা হতে পারে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।